দুর্গা দুর্গা দুর্গা। আজ যে খুব আনন্দ দেখছি তোর, কি হলো বাবা? আনন্দদায়িনী মা, তুই যেদিন আনন্দ দিস সেদিন আনন্দে ভরে যাই মা। হ্যাঁ মা, একটা কথা বলবি? তুই অপবিত্র শ্মশান কেন এত ভালোবাসিস? শ্মশান বড় পবিত্র স্থান রে, তাই শ্মশানে থাকতে ভালোবাসি। শ্মশানে মরা পোড়ানো হয়, শ্মশান পবিত্র হলো কি করে? জগতের কতকগুলো জিনিস আছে বাইরে পবিত্র, অন্তরে অপবিত্র। আর কতগুলি আছে অন্তরে পবিত্র, বাহ্যে অপবিত্র। গন্ধদ্রব্য, উত্তম শয্যা, বসন ভূষণ, উত্তম খাদ্যদ্রব্য, এসব বাইরে পবিত্র হলেও তার দ্বারা রজতমগুণ বৃদ্ধি পায়। এই জন্য অন্তরে অপবিত্র ভাবই বেশি। সেরূপ উত্তম অট্টালিকা প্রভৃতি ইহলোকের সুখের উপকরণ যা কিছু সব অন্তরে অপবিত্র, কেননা তাতে কামনা বাড়ে। আর শ্মশান বাইরে অপবিত্র হলেও শ্মশান দেখলে মনের অপবিত্র ভাব দূর হয়ে যায়, কামনা বাসনা পলায়ন করে। শত শত তীর্থ ভ্রমণে যা না হয়, শ্মশানে কিছুক্ষণ যদি মানুষ থাকে তাহলে তার সহস্রগুণ পুণ্য লাভ হয়। কামনা শূন্য হৃদয়ে মহাশক্তি উপস্থিত হয়। তাই আমার শঙ্কর ও আমি শ্মশানেই বাস করি। শ্মশান তাহলে খুব পবিত্র স্থান মা? হ্যাঁ হ্যাঁ, শ্মশান বড় পবিত্র স্থান। আচ্ছা, তুই মানুষের দেহেও থাকিস, মানুষের দেহে শ্মশান কোথায়? ইড়া পিঙ্গলা সুষুম্নার মধ্যে শ্মশান। এই শ্মশানে অবস্থান করে আপন মনে নাচি গাই, নাচতে নাচতে উপরে উঠি, নিচে নামি, আর আয় আয় বলে তোদের ডাকি। তোর ডাক কি সবসময় সকলে শুনতে পায়? না, যাদের চিত্তশুদ্ধ হয়েছে, আমার শরণাগত খুব নাম করেছে, তারা সব সময় শুনতে পায়। যারা অনন্য স্মরণ নয় তারা শুনতে পায় না। যখন জপ করে, যারা ডাকে না তাদের কাছে আমি ঘুমিয়ে থাকি। যারা অনুক্ষণ কেবল স্মরণ করে তাদের নিকট সদা জাগ্রত হয়ে গান গেয়ে তাদের কর্মক্ষয় ও বাসনা নাশ করে দিয়ে বুকে তুলে নিই। তারা গান শুনতে শুনতে আমার বুকে ঘুমিয়ে পড়ে। নাম কর বাবা, নাম কর, কেবল নাম কর, বল কালী কালী কালী।
কালী নামের কি বেশি ফল? কালী ভক্তের কাছে কালী নামের তুল্য আর কোনো নাম নাই বাবা। ব্রহ্মা বিষ্ণু শিবাদীনাং শিরোরত্ন প্রদাম্বুজং কলৌ কালী কলৌ কালী নান্যদেব কলৌ যুগে শান্ত্যাদ্বাপি সকালী পূজনীয়া বিশেষত কালিকা পূজনে শ্রদ্ধা যদা সংয়ায়তে হৃদি ন তদা গৃহরোগানাং ভয়মস্তি কদাচন। সর্বেষাং দেবী মন্ত্রাণাং শ্রেষ্ঠত্র কালিকা মনু যস্য গ্রহণমাত্রেণ জীবন্মুক্তো অধমোপি চ। পিচ্ছিলাতন্ত্র। যারা যার চরণ কমল ব্রহ্মা বিষ্ণু শিব আদি দেবতাগণ মস্তকে আবরণ স্বরূপ ধারণ করিয়াছেন, কলিযুগে সেই কালী, কলিতে কালী একমাত্র দেবতা। কলিযুগে অন্য দেবতা সিদ্ধিদানে সমর্থ নন। শান্তি আদি কর্মেও সেই কালী বিশেষত পূজনীয়া। কালী পূজায় যখন মানুষের হৃদয়ে শ্রদ্ধা সঞ্জাত হয়, তখন গ্রহরোগাদি বিন্দুমাত্র ভয় থাকে না। সমস্ত দেবী মন্ত্রের মধ্যে কালী মন্ত্রই শ্রেষ্ঠ, যা গ্রহণ করা মাত্রই মানুষ জীবন মুক্ত হয়। কালীর এত প্রভাব কেন মা? কালী হলেন দশমহাবিদ্যার আদ্যবিদ্যা। দশমহাবিদ্যা কি মা? কালী তারা মহাবিদ্যা ষোড়শী ভুবনেশ্বরী ভৈরবী ছিন্নমস্তা চ বিদ্যা ধূমাবতী তথা বগলা সিদ্ধবিদ্যা চ মাতঙ্গী কমলাত্মিকা। কালী নাম হলো কেন মা? মহাসংহার সময়ে কাল সকলকে গ্রাস করে, আমি সেই কালকেও পর্যন্ত গ্রাস করি, তাই আমার নাম কালী। কালত্বাদাদিভূতাদ্বা কালিকেতি গীয়তে। কাল এবং আদিভূতা বলে আমি কালী নামে গীত হই। আমি বাক্যের অতীতা, মনের অগম্যা, সাকার হয়েও নিরাকারা, মায়া অবলম্বনে রূপ ধারণ করি। আমি সকলের আদি অনাদি, আমি কর্ত্রী, আমি হর্ত্রী। ব্রহ্মমন্ত্রে দীক্ষিতগণ যে ফল লাভ করে, আমার কালী মন্ত্রে দীক্ষিত সাধক ভক্ত সেই ফল অনায়াসেই লাভ করে। সংহার রূপিণী কালী জগন সংমোহনকারিণী বহ্নিরূপা মহামায়া সত্যং সত্যং ন সংশয়। অতৈব মহেশানি শ্মশানালয়বাসিনী আলিড় পাদসা দেবী প্রত্যালীঢ়াক্ষণে ক্ষণে অনন্তরূপিণী শ্যামা কো বক্তুং শক্যতে প্রিয়ে। অনন্তরূপিণী শ্যামা চতুর্বর্গ প্রদায়িনী। গুপ্ত সাধনতন্ত্র। শঙ্কর বললেন, জগন সম্মোহনকারিণী কালী সংহার রূপিণী মহামায়া অগ্নিরূপা, সত্য সত্য এতে কোনো সংশয় নাই। এই জন্য ইনি শ্মশান বাসিনী। দক্ষিণ পাদ প্রসারণ, বাম পাদ সংকোচন, আলিড় এবং বাম পাদ প্রসারণ, দক্ষিণ পাদ সংকোচন, প্রত্যালিড়। দেবী ক্ষণে ক্ষণে আলিড়, আবার প্রত্যালিড় চরণা। হে প্রিয়ে, শ্যামা অনন্ত রূপিণী, তার মহিমা বলতে কে সমর্থ হয়? অনন্ত রূপিণী শ্যামা ভক্তকে ধর্ম, অর্থ, কাম, মোক্ষ এই চতুর্বর্গ ফল প্রদান করে থাকেন।
এক কালীকে আশ্রয় করলে মানুষ একেবারে নির্ভর হয়ে যায়। কালী মন্ত্র জপে মানুষ সমস্ত লোক কর্তৃক পূজিত হয়। কালী মন্ত্র সর্বার্থ সাধক, যা বিজ্ঞান মাত্রই মানুষ চতুর্বর্গের ফল লাভ করে। মহাবিদ্যা কালিকার একাক্ষরী মন্ত্র সারাত সার, শ্রেষ্ঠ হতে অতি শ্রেষ্ঠতর। চতুর্বর্গং লভেদ মন্ত্রী হে লয়া হর ভাবিনী। যদি জাপক হেলা করেও কালীর একাক্ষর মন্ত্র জপ করে তাহলে চতুর্বর্গ লাভ করে। তোর কালী মন্ত্রের তো যথেষ্ট শক্তি দেখছি মা, তবে লোকে কালীকে নিন্দা করে কেন? কালী নিন্দা করা লোকে ভবিষ্যন্তি গতায়ুষ তেষাং পুত্র কলত্রাণাং নাশন্তে নরকং ব্রজেত। যারা কালী নিন্দা করে তাদের আয়ুক্ষয় হয়, পুত্র কলত্র বিনষ্ট হয়ে যায় এবং শেষে নরকে গমন করে। তুই কালী কালী বল, কেবল কালী নাম কর, তোর এই নামেই সর্বমনোবাঞ্ছার সিদ্ধ হবে। তুই কেবল কালী কালী জপ কর। দুর্গা দুর্গা দুর্গা, কালী কালী কালী, জয় মা জয় মা জয় মা।